আপনারা প্রথমে একটা শর্ট দেখলেন, সেটা একজন আমাদের দর্শক, তিনি রিসেন্টলি আমার পোস্টগুলো দেখে, লাইভটা দেখে স্পেশালি একটু ইমপ্রেসড হয়েছেন, তিনি লিখে পাঠালেন। আমি বলি, আমাদের দেশে যারা জেলের ভেতরে রয়েছে তারা হতভাগ্য নয়, তারা ভুল করেনি। আমাদের দেশে যারা বাইরে রয়েছে তারা ভুল করছে বলে আমাদের দেশের কিছু লোক ভেতরে আছে। প্রেসিডেন্ট মুর্মুর কথা, আমার কথা নয়, কিন্তু আমি যেটা বুঝি, ৭৫ বছর ধরে যে দেশে বিবেকানন্দ, রামকৃষ্ণ, নেতাজির মতন লিডাররা জন্মেছেন, গান্ধীজির মতন লিডাররা জন্মেছেন, সেই দেশে ৭৫ বছর লাগে না জেলটাকে ফ্রি অফ ইনমেটস করে দেওয়া। মানে একজন কয়েদিও জেলের ভেতরে থাকবে না, কারণ আমাদের দেশে সেই লিডার জন্মায়নি। এত বছর ধরে যে আমরা বেঁচে আছি, গরিব আছি, আরো গরিব হচ্ছি। তাই আজকে স্ক্রিনটাকে দুটো ভাগে ভাগ করে দিলাম, একদিকে 0 0 0 0 দেখতে পাচ্ছেন, আর একদিকে বিজেপির ফলাফল কি, মানে একটা শূন্যের থেকে আর একটা শূন্যের দিকে হাঁটছে, কিন্তু তার আগে একটা এক বসিয়ে রেখেছে। কিভাবে দেশের টাকাকে মিসইউজ করা যায়, কারণ গরিবদের পাশে দাঁড়াবো না, এটা হচ্ছে ওদের সবচেয়ে বড় কি বলবো অবজেক্টিভ। এবং তার সঙ্গে রয়েছেন 20 কোটি লোক, আমি ধরে নিচ্ছি 16 কোটি ভোট তারা পেয়েছেন, 7 কোটিকে তারা আবিষ্কার করেছেন ইভিএম এর মাধ্যমে। এতগুলো চ্যানেল, এতগুলো কথা বলছে রোজ, তাও কি দেখেছেন যে পিএম মোদি তার পদ থেকে সরে গেছেন? কারণ আমাদের দেশে যে ধরনের রিপোর্টিং করা হয় তাতে পলিটিক্যাল মানুষদের কিচ্ছু যায় আসে না। বাবা black sheep have you any wool, yes sir yes sir 3 bags full, এইটা করাকে আমাদের দেশে সাংবাদিকতা বলা হয়। যে জন্য ভারতবর্ষ যত অন্ধকারের দিকে হাঁটছে তত জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে আমাদের দেশে সাংবাদিকতা বাড়ছে। গডি মিডিয়ার রিপ্রেজেন্টেশন আপনারা লকডাউনে দেখেছেন, হিন্দু মুসলিম ছাড়া কিছু না। আর এখন কি করে শুধু বিজেপিকে উপরে রেখে বাদবাকি লোকেদেরকে নিচে রাখা যায়, এদের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে এই ধরনের লেখা আমাদের দেশে বেরোয়। এখানে মানে অবাক হওয়ার মতন কিছু নেই। আমাদের দেশের লেখকরা, আমাদের দেশের কবিরা, আমাদের দেশের নাট্যকাররা কোনো পথ দেখান না, তারাও এই ট্র্যাপের ভেতরে পড়ে একে অন্যের খুন করেন, ট্যালেন্টগুলোকে খুন করেন বলে ভারতবর্ষ আজকে ভিখারির দশায় চলে এসছে। অন্যের সঙ্গে কম্পেয়ার করার কোনো প্রয়োজন নেই। আমাদের দেশের মানুষদের হাত ধরেই আমরা গরিব। পাকিস্তানের সঙ্গে কম্প্যারিজন, বাংলাদেশের সঙ্গে কম্প্যারিজন করার কোনো প্রয়োজনই নেই।
তাহলে আমরা কোন পথে হাঁটবো? আমার মাথার উপরে আবার দেখতে পাচ্ছেন রুপিস 3200। একদিকে কোটি কোটি টাকার বন্ড, একদিকে কোটি কোটি টাকার ট্যাক্স, একদিকে কোটি কোটি টাকার রাস্তা তৈরি হচ্ছে, চুরি হচ্ছে, এয়ারপোর্ট তৈরি হচ্ছে, চুরি হচ্ছে, মন্দির তৈরি হচ্ছে, চুরি হচ্ছে, পার্লামেন্ট তৈরি হচ্ছে, চুরি হচ্ছে, স্ট্যাচু অফ ইউনিটি তৈরি হচ্ছে, চুরি হচ্ছে, সাবরিমালা তৈরি হচ্ছে, মানে যেখানে যা যেভাবে পারছে চুরি হচ্ছে। এখন আপনারাই জেনে গেছেন, আমাকে আলাদা করে বলতে হবে না যে bond is a pressure tactics by ED and CBI, যে আপনার টাকা আছে, চারবার আপনাকে ফেল করা হয়েছে ড্রাগ টেস্টে, টাকা নিয়ে এবার আপনার ড্রাগটাকে পাস করে দেওয়া হলো। তাই আমাদের দেশের দুর্ভাগ্য লিখছেন আমাদেরই দেশের মানুষেরা, যাদেরকে আমরা লিডার বলার চেষ্টা করি। আপনি ভাবুন দমদম কনস্টিটিউয়েন্সি, যেহেতু সেখানকার আমি রিপোর্ট করছি, দুটো মানুষ দাঁড়িয়েছেন, একজন পেয়েছেন 5,21,000 ভোট, যিনি নাম্বার 1, যিনি নাম্বার 2 তিনি পেয়েছেন 4,59,000 সামথিং, থার্ড মানুষ পেয়েছেন 1 লাখ সামথিং, আর তারপরে সবচেয়ে বেশি ভোট পেয়েছেন নোটা 29,000। আপনি ভাবুন 5,21,000 যিনি ভোট পেয়েছেন সৌগত বাবু, তাকে একটা ভোটও মানুষ কেন দেবে? আপনাদেরকে ডিরেক্ট প্রশ্ন করছি, একটা ভোটও কেন দেবে তাকে? কারণ মমতাদি বলেছেন তিনি সবাইকে রিপ্রেজেন্ট করেন। তাহলে আমার মতন লোক যদি কোনোদিন তৃণমূলে থাকতো সেই দিনই রিজাইন করতাম, কোনোদিন কোনো ইলেকশনে দাঁড়াতাম না, ভুলে যেতাম তৃণমূল বলে কোনো পার্টি আছে। ঠিক সেইভাবে বিজেপির একজন লিডার বলছেন তিনি সব সিটে দাঁড়িয়ে আছেন। শমীক ভট্টাচার্য প্রফেসর না প্রফেসর কিছু একটা হবেন, তো সেরকম একজন বিদ্যমান লোক, কাজ কিছু নাই বা করুন, আমাদের দেশে কাজ না করলেও বিদ্যমান বুদ্ধিজীবী বলা হয়, তো তিনি কেন রিজাইন করেননি? তা দমদমে এই দুজনকে যদি আমি মাইনাস করে দিই, তারপরে কংগ্রেসের কেউ আছে সেই একই, রাহুল গান্ধী হেঁটে হেঁটে দেশের চাকরি পিসিং অ্যান্ড পিসিং পিসিং অ্যান্ড পিসিং, হাঁটার পরেই তার একদম মানে কি বলে প্রেস কনফারেন্স চলছে। কেন হাঁটার পরে কি বুদ্ধি বেড়ে যায়? আজকে আমাদের দেশে যে যাদের আমি নাম বললাম, তারা পার্টি অফিস টু পার্টি অফিসকে যুক্ত করতে পারেনি, কমরেড টু কমরেডকে যুক্ত করতে পারেনি, কর্মী টু কর্মীকে যুক্ত করতে পারেনি। তাই রুপিস 30 আর 100-র ভেতরে আমি আমাদের দেশের সাধারণ মানুষকে রেখেছি যে কোটি কোটি টাকার গল্প থাক, প্রচুর কোটি টাকার গল্প হলো, এবার 30 টাকার গল্পে চলে আসুন। আপনার পাড়াতে 5000 মানুষ যে পরিবাররা রয়েছে, তারা মাসে 30 টাকা থেকে 100 টাকা, মানে পুরনো খবরের কাগজ, খাতা, বই বিক্রি করে শিশুরা, মায়েরা কি এক হতে পারবেন? আমাদের দেশে গর্বিত যে মানুষেরা সকাল থেকে সন্ধ্যেবেলা আলোচনা করে যাচ্ছেন, তৃণমূল, বিজেপি, টিপিএম, টিপিএম, হ্যাটিএম, প্যাটিএম করছেন, তারা কি এক হতে পারবেন? তাহলে পাড়ার একটা রেজিস্টারে 5000 লোকের নাম সুন্দর করে কম্পিউটারাইজড হলো, তারা মাসে চাঁদা দিচ্ছেন 100 টাকা করে, আমি ধরে নিচ্ছি, সবই ধরে নিচ্ছি, 5000 মানুষ ইন্টু 1 লাখ, 100 টাকা, 5 লাখ টাকা, 20% ফর পাড়া development, 20% salary to people, minimum 5000 করে দিতে হবে মাসে, একদিনের কাজ, অনেক টাকা, 5000 টাকা একদিনে। আর বাদ বাকি চারটে সানডে, মানে চারটে সানডে দিয়ে যদি ডিভাইড করি তাহলে লিফলেট বিলি করবেন তারা। আর বাদ বাকি টাকাতে সোশ্যাল ডেভেলপমেন্ট, মানে সব বাড়ি সোলার হবে, কোনো ইলেকট্রিসিটি বিল আর ইলেকট্রিসিটি বিল সিএসসি কে দিতে হবে না। আপনার ধরুন 1000 টাকার বিল আসে, 30% ডিসকাউন্ট 700 টাকা করে আপনি যে ঋণ নিলেন, এই যে পাড়ার মানুষেরা এক হয়েছে বলে আপনার বাড়িকে সোলার করে দেওয়া হলো, এই বিলটা আবার আপনি এই পাড়ার এই যে সংগঠন তৈরি হলো পাড়া ইউনিটি সেন্টার, তাকে দিয়ে দিলেন। আপনি ভাবুন এই ইলেকশনে যারা নতুন ফেস দাঁড়াচ্ছেন তারা ভোটে জিতে যেতে পারেন, যদি মানুষের পারসেপশনে আসে যে আমরা যাদেরকে ভোট দিচ্ছি তারা তো দেশ চালাতে পারেনি এই লাস্ট 10-20 বছর যা চলছে, তাহলে নতুনদেরকে ভোট দিই। তাহলে আপনারা ভোট যাদেরকে দেবেন আপনারা এক হচ্ছেন। ঠিক এই কনসেপ্টে যদি দেশ চলে তাহলে আমাদের সামনে মহাভারতের সম্ভাবনা আছে। নইলে এই যে আন্ডাগুলো দেখছেন ক্রিয়েটেড বাই বিজেপি, এগুলোকে এনজয় করুন। ঠিক এর নিচেই দাঁড়িয়ে আছে তৃণমূল, এই 0000 গুলোকে ক্রিয়েট করে। আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ। যদি এইবার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, আমি ধরে নিলাম যে আমার এই এপিসোডটা কোটি লোকের কাছে গেল, তাহলে দমদমে নিশ্চয়ই এবং সব জায়গায় বাংলার নতুন ফেসেরা জিতবে, যারা আজ অব্দি পার্লামেন্টে পৌঁছায়নি, পার্লামেন্টের গেট খুলে যাবে নতুন আইডিয়ার জন্য। এবং অবশ্যই তখন আমাকে ডাকা হবে special adviser to this people. আমার মনে হয় তাহলে ভারতবর্ষ একটা নতুন সকাল দেখবে। প্রতিমকে আজকে স্পেশালি ধন্যবাদ জানাই, যার ছবি দেখছেন, ওর জন্য কিছুটা পথ আমি দেখেছি। একটা নতুন নাটক যেটাকে কেউ করতে চাইছিল না, সে বুঝেছিল শুধু নাটকটি ভালো, সেজন্য নাটকটি মঞ্চস্থ হয়েছিল। তাই আমার মনে হয় এখনো সম্ভাবনা আছে। সজলের ইন্টারভিউ করতে চাই, বাঘাযতীন ফেম এবং খুব পুরনো বন্ধু এবং ডাউন টু আর্থ, মানে সিনেমা নাটক যাই যেখানে যতই নাম করে থাকুক, ডাউন টু আর্থ, এরকম মানুষেরা যত আমাদের দেশে জন্মাবে, সকাল নিশ্চয়ই করে আসবে, নিশ্চয়ই করে আসবে, নিশ্চয়ই করে আসবে। ধন্যবাদ।